পিত্তলা বুধরা গ্রামে ডাহাপাড়া অঞ্চল, লালবাগ, মুর্শিদাবাদ। বাসুদেব মণ্ডলের কন্যা পণের দাবিতে মৃত্যু। লালবাগ থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS।
আমার মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা দিত কর শাশুড়িরা, ননদেরা, সবাই ফ্যামিলির লোকে দিয়ে আমার মেয়েকে চাপা দিয়ে মেরে দিল রে,
মেরে
মেরে ঝুলিয়ে দিয়েছে আমার মাকে গো। আমার মায়ের আমার বুকটা খালি করে চলে গেল গো।
মেরে ঝুলিয়ে টাঙিয়ে রেখেছে।
আমার মেয়েকে ওরা কাঠের চৌকির উপরে ঝুলিয়ে রেখেছিল গো। আমার ছোট্ট মেয়েকে ওরা জ্বালাতন করে মেরে ফেললো গো।
যেদিন থেকে বিয়ে দিয়েছে সেদিন থেকে জ্বালাতো মেয়েকে ওর শাশুড়িতে।
আর কিছু
ওর শাশুড়ি আর ওর শাশুড়ির ওই লোকটা আমার দিদিকে মেরে ফেললো।
আজ ওর শাশুড়ির সঙ্গে ওই লোকটা আছে, ওর শাশুড়ির প্রেমিক, সে আমার মেয়েকে দুজন মেয়ে তিনজন মিলে মেরে ফেলেছে গো।
এখন আপনি কি কি দাবি চান?
আমি সবার শাস্তি চাই। আমার মেয়ের যতটা কষ্ট হয়েছে সবার আমি চরম থেকে চরম শাস্তি চাই গো। আমার এই বয়সে আমার বুক খালি করলো গো আমার আদরের মেয়ে গো। আর কদিন আগে আমি নিজে 20,000 টাকা
আমার মেয়ে প্রতিদিন বলতে আমি মরবো না বাবা, মরবো না, তুমি ফোন করলে চলে আসো বাবা, বাবা তুমি ফোন করলে চলে আসো।
আমাদের বললো যে আমরা পড়াশোনা করবো, আমি বাড়ি গিয়ে আবার স্কুলে ভর্তি হবো তাই বললো।
আমি ফোন করিনি, আমি যাইনি।
আমার মেয়েকে কদিন আগে আমি
বলে বাবা মা আমি মরবো না।
আমি মরবো না গো মা পিসি, আমি কাছেও গিয়েছে, গিয়ে বললো যে আমি মরবো না, আমি মরবো না
20,000 টাকা দিলাম যে মা আমার দরকার আছে, কি করবে তাই গো।
এখন আপনারা কি দাবি?
আমাদের দাবি হচ্ছে যে চরম শাস্তি চাই। ওদের যা ফোন চাইছিল, ফোন নিয়েছে, ফোন নিয়ে ঝামেলা হচ্ছিল, ওই জন্যই সমস্যার সমাধান হয়।
আমার মেয়েটাকে কি করে সবাই কেড়ে নিল গো। আমার অত সুন্দর নরম মেয়েটাকে একদম কি করে খেলো
মেয়ের কোনো জোর নাই গো, মেয়ের ছোট ছোট
হ্যাঁ, কোনোদিন বলে না
আমরা অনেক ফোন
গো।
যে মরবো বাবা, মরবো না।
দিয়েছি।
আমার মাকে এরকম ভাবে আমার কাছ থেকে কেড়ে নিবে আমি জানতেও পারিনি গো। আমার মা একবারও বললো না যে আমাকে ঠিক মারবে রে।
আমার মেয়ের 1 বছর আগে বিয়ে হয়েছিল, আমি ফোন দিতে পারিনি বলে অনেক ঝামেলা হয়। তারপর আমি 30,000 টাকা দিয়েছি, দেওয়ার পরেও অনেক খাট নিব, তুষক নিব, অনেক নিব বলে আলনা নিব নিয়ে দিতে পারিনি বলে টর্চার করেছে, করে হয়তো মেরে দিয়েছে।
কি করে মেরেছে আপনারা জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি, তার মানে ফোনে মারফত হয়েছে, অন্য সাইড থেকে বলে, তারপরে জানতে পারি, আমরা নিজে জানতে পারি না।
যে মেয়েকে কোথায় এসে আপনারা দেখতে পেলেন?
আমরা দেখতে পেলাম হসপিটালে, লালবাগ সদর হসপিটালে।
মেয়ে আপনি কে হয়?
আমি মেয়ের পিতা কি বাবা।
কি করে মারা গেল বলতে ওরা ধরেন মেরে ঝুলিয়ে দিয়েছে, এরকম ব্যাপার মনে হচ্ছে। হ্যাঁ, আর এই আগাগোড়ায় বিয়ে হয়ে থেকে এই পণের দাবিতে অত্যাচার হয়, ফোন যায়, ওর মার কাছে ফোন যায়, আমাকে বলে, এইসব ব্যাপার নিয়ে বারবার পণের দাবিতে অত্যাচার হতেই থাকে। বারবার অত্যাচার হওয়ার পরে এই তো আজ সব শেষ হয়ে গেল।
এখন কি চান আপনারা?
এখন আমরা ওর যেন যথেষ্ট পরিমাণে ফাঁসির দাবি হয়, আমরা ফাঁসির দাবি জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল।